বড় বড় জায়গায় পদ্মা নদীতে মাছ ধরতে আপনার বাঘ শোল আমাদের শোলে এখানে মাছ ধরতে অনেক বাধা। রনি ভাই একটা মাছ নিলেই একটা বড় মাছ বলতে চলে যাওয়া যাবে।
তোমার আইডি
কোথায় দেশের না বাড়ি? আসলাম রনি ভাই, কি খবর ভাই? ভাই কোনো খবর নাই। ভিতরে কামুল হচ্ছে ভিতরে রোয়াজ আছে কিনা এটা জানার জন্যই মূলত আসা। ভিতরে মন মানে না ভাই, মন মানে না। ডাল আছে বাংলা ইউটিউব যাই, তবে একটা মাছ হলে তো আমি
সবুজের আড়ি ঢোকো,
উজ্জ্বল ভাই কেমন ভাই? পুকুরে যত সম্ভব আগামী শুক্রবার একটা
সবুজের আড়ি ঢোকো।
সবুজের
প্রোগ্রাম করছি আমরা।
হ্যাঁ ঢোকো।
কোন দিকে সবুজের
যদি আপনি মাছ ধরতে আগ্রহী হন অবশ্যই জানাবেন।
আর যদি মনে করেন ধন্যবাদ।
তোমারটা তো চলে যাবেন নাকি?
আমাদের সাথে আছে আমাদের সান্দায়া, এই যে এটা আর
আমি মেলা যাইবেন আবার পরে কালকে।
আর লোক গাঁথা হয়েছে,
আছে।
আমাদের অভিজ্ঞ শিকারী টোপ রেডি করছে। কি টোপ খেলছো ভাই আজকে? ডিম রুটি স্পেশাল।
ডিম রুটি পাঁচ বছর স্পেশাল।
মেঘের সমুদ্রে দোস্ত ভিতরে একটা দিলে বাংলা সেতু দুই নম্বর পিলারও
তো এগুলো ডিলিট করতে হয় কীভাবে? মনে করেন যে আমার এটি ভাল লাগে না।
যদি তো কম দিতাম আজকে মনে করো এক দেড়
দেখো ডিলেট ভিডিও।
কোনো একটা ব্যাপার আছে কি এই ব্যাপারটা কি অবস্থা তাহলে মনে করো যদি তোমার একদম কুয়াশা থাকলে কিছু দেখা যাচ্ছে না, মনে করো আমরা আছি লালু শাহ ব্রিজের নিচে আর এই যে হাবিব ব্রিজ কিছু দেখা যাচ্ছে না। তারপরে পরে ফোন করলো না
ওই দেখো কারো তারা।
সকালবেলা সকালবেলা যাব না বারো মাইল সাইডে এখানে দুই নম্বর পিলারে একটা হোল্ডার হোল্ডার তারা খোলার কথা বলে। খা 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 একটা কাল বয়স আছে যদি প্রথম দিন আসে যদি
হুম,
কি করছি হয়েছে টোপ ব্যথা হয়েছে?
হ্যাঁ।
ধরে ফোনটা ধর, আমি
কি কর?
হ্যাঁ এই রে এই যে লাগা দাও। একটা মাছের জন্য না মাছ লাগেনি এত কিনারায় তোমার যে স্রোত আর যত পরিমাণ ভিড়, এখন ভিড় আছে এর আগে তো এই যে সান স্পেশাল টোপ এখন কালবাউসের জন্য যাবে নদীতে।
ওকে দোস্ত যাও। তবে এবার নদীর পরিবেশ মোটামুটি খুবই ভালো আছে। এবার আমরা আছি তিন নম্বর পিলারে, চার নম্বর পিলার পর্যন্ত চর পড়ে গেছে, পুরো শুকনা নদী। পাঁচ নম্বর পিলারের দিকে মাছ আছে। তিন নম্বর পিলার থেকে গভীর পানি, আশা করা যায় এবার বড় বড় মাছ। যারা দূর দূরান্ত থেকে আসবেন এখানে, ওদের নৌকালার সঙ্গে কথা বলে এখানকার যে মাঝি আছে
আবার লোক ডাকছেন কি আপনি আবার?
ওদের সঙ্গে যোগাযোগ করে আসবেন।
নৌকালার নাম্বারটা বললাম, নৌকালার চেহারাটা দেখা,
অনেক বড় বড় কালবাউস, রুই, কাতল মাছ
এই যে নকালার দেখা
থেকে এই যে নৌকালা আমাদের মাঝি
টেলিফোন নাম্বারটা বলো।
সজলের নাম্বার বলো।
zero one seven eight six two five six seven one three. আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে ভেড়ামারা ফেরিঘাট লালন শাহ সেতু ব্রিজের নিচে যে কোনো সময় যে কোনো টাইমে আমাকে পাবেন। আপনাদের সেবায় আমি নিয়ে যেত। আশা করি ধন্যবাদ।
অনেক ধন্যবাদ সজল মাঝি,
তাই না?
হুম, ধন্যবাদ তোমাকে।
তাদের সঙ্গে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা, এটা কি খন্ড খন্ড হয়ে যায় না
তবে আপাতত
কোনটা ঠান্ডা ঠান্ডা হয়ে গে একবারে আঁকড়া মাছ।
এই লাইফ একবারে চলতি? মানে যে দেখবি
পনেরো দিন পরে, পনেরো ষোলো দিন পরে
হ্যাঁ
সে কি খন্ড খন্ড দেখবি না একবারে?
এখানে জোরদার তলার উপরে
না, ওর ওর যে যখন যেরম মন দাও তখন সেরম করে দেখতে।
হয়ে যাবে। এখন মোটামুটি
তাই
হ্যাঁ, ও দেখে আমি খুশি, যেরকম সিনেমা মোবাইলে
ঠিক মতো হয়ে যাবে।
এই যে খন্ড খন্ড কে সারে এগুলো কি কি হয়?
ঘন্টা ঘন্টা তো হচ্ছে ছোট ভিডিও।
যেরকম এই যে ইয়াতে এই যে টিভিতে খন্ড খন্ড আসে, ইয়েতে ওরা কি টিকটকে ভিডিও করে করে ছাড়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, তুই না আমার মোবাইলটা ধরে একটা আমার ভিডিও মিটার দিয়ে ফোনটা ধর।
হ্যাঁ,
না তো না,
আরে আল্লাহ,
টোপ টোপ যাচ্ছে দিক দেখা, এটা আবার টোপ যাচ্ছে দিক দেখা।
দেখাও দিচ্ছি।
এই যে মানুষ দেখছে কদিন একত্রিশ জন, দেখি না।
হ্যাঁ, সকালে বাবা,
হ্যাঁ তো সকালে কি কি মানুষ করলে লোক দেখতে লাগে সকাল সকালে একত্রিশ।
তাহলে তো এত সকাল সকালে যদি এত মানুষ দেখে।
হ্যাঁ,
এই যে কি কি জানো কি, হ্যাঁ কালবাউসের তো কি এন্টারপ্রাইজ ছিল শোন ভাই।
কাল বাবুসের টোপ কি ভাই, কি টোপ এটি ভাই?
এই
ডিম রুটির স্পেশাল টোপ।
ডিম রুটির স্পেশাল টোপ।
না, ওই যে আপনি ওই যে এই সবুজ ভাই, ওই যে কি কথা দিন কইলেন, খান এন্টারপ্রাইজের স্পেশাল কাউন্ট মারা টোপ না কি দিন কইলেন না একটু আগে ডায়লগটা?
না না, কাল কাল বাউসের স্পেশাল।
আন
দেখেন, ঠিক আছে, খান ইসরায়েল কি
তো রেজাল্ট নাই ভাই।
সান স্পেশাল।
ও খান স্পেশাল, ও
সান না সান সান
সরি, আমি হলো সাংবাদিকতা নতুন জয়েন করছি তো, তাই একটু সমস্যার মধ্যে পড়ছি, আশা করি ক্ষমা করে দিবেন।
আছে, ব্যাপার না।
চেষ্টা করব, ঠিক আছে, নিত্য নতুন স্টাইলে কথা বলার জন্য। এই যে আমাদের শান ট্রেডাক্স স্পেশাল কাউল কালবাউস মাছ মারা টোপ উনি গাঁথলেন এখন, আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি।
দুই ফিট পানি আছে।
দেখেন কি সুন্দরভাবে, কত সুন্দরভাবে নির্মল পরিবেশে ভালোবাসার স্টাইলে মাছ ধরার জন্য গাঁথলো। তিনি এখন বড়শির ছিপের সাথে জয়েন করবে।
পাল্টাবেন কোনটা পাল্টাবেন?
না, এক পাল্টাবো না।
তার সহকারী পার্টনারকে চেঞ্জ করার জন্য বলল।
পাটনারেক দেখাও, পাটনারেক দেখাও।
এই যে তার পার্টনার, ঠিক আছে,
হাই
আমাদের ভেড়ামারা থানার বিশ্বাস মানে বিশ্ব বিখ্যাত, দাঁড়া, বিশ্ব বিখ্যাত ভেড়ামারা চ্যাম্পিয়ন মাছ মারা শিপের, ঠিক আছে, প্রথম স্থান অর্জন করেছেন তিনি।
বিশ্ব ভেড়া মারা চ্যাম্পিয়ন
এমন কোনো বছর নাই যে বড় বড় আঠারো বিশ পঁচিশ এমন কেজি ওজনের
মাছ।
রুই মাছ না ধরে, ঠিক আছে। আমাদের এলাকার সুপরিচিত ভেড়ামারা থানার বিশ্ববিখ্যাত একজন মৎস্য শিকারী, তাকে দেখলে অনেক মৎস্য শিকারী সিলেক্ট করে, তাকে গুরু ভাবে,
হ্যাঁ
এবং অনেক মানুষ দূর দূরান্ত থেকে তাকে পরামর্শ নিতে আসে কিভাবে কি করলে মৎস্য শিকারী করা যায়।
হ্যাঁ, হেভি হচ্ছে, বলতে থাকো। হ্যাঁ, বললেই কাজ।
হ্যাঁ, এবং তিনি অনেক সময় লাইভেও আসেন, লাইভেও মৎস্য শিকারী করেন, বিভিন্ন বিখ্যাত
ওনার লাইভটা আমি দেখা আসি।
পর্যবেক্ষণে যান।
এই যে আমার ভাইয়ের পেজ, দেখি পেজ দেখান। এই যে আলো বাড়া দেন, আলো বাড়া দেন।
এই শোন ভাই, ইয়া উপস্থাপনা করা হচ্ছে তো।
হেভি হচ্ছে রে ভাই, চৌত্রিশ জন দেখতে শুরু করতেছে আমার। এই যে আমার ভাইয়ের পেজ সবুজ মাহমুদ, সবাই ফলো করবেন। মাছ হোক আর না হোক, নদীতে শান্তি।
ভাই আবার মুরাদ ভাই তো বড় লোক করে দিলেন, দেখি সুমন ভাই কিছু করা যায় কিনা।
হার্ডিঞ্জ ব্রিজ আছে, হালকা হালকা দেখা যাচ্ছে। এখন মাছ কি হয় আল্লাহ ভরসা।
আহ আল্লাহর রহমতে রোদ বাড়াইছে, রোদ বাড়াইলে মাছ হবে, আমরা আশাবাদী। পাশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কোনো কুয়াশার ভেতরে দেখা যাচ্ছে না কিছু। এই যে একটা আমরা সিট ফেলেছি, দুইটা সিট।
এই লাইভটা শেয়ার করতে, লাইভটা শেয়ার করতে
এই দেখো, কালীগঞ্জ উপজেলা ছাত্র শিবিরের সভাপতি তারেক মাসুদের স্থানে
লাভ আছে।
আরে কি মাল গো ভাই, এক দেখাও কি কত ভাই, তো ভাই এক দেখাও কত দেখে ভাই।
প্রাইমারি প্রাইমারি হ্যাঁ শিক্ষক সাদিয়া জাহানের। ভালো একটা মানে ই করতেছি, সে আমাকে হুট করে শুট করে দিবে। এটাতে আর এটা দেখা লাগে নাকি? মোবাইলে বললি তো সরাসরি চলে আসে।
হ্যাঁ,
তো শালা
ঠিক আছে, এখন আপাতত লাইভটা শেষ করছি।
এসব প্যাচু প্যাচুটা আমি করি।
এখন ক্লোজ করে বাইরে।
ডাউনলোড করে রাখো, পরে দেখো মাছ।
ঠিক বলেছেন ভাই, আপনি সঠিক শিক্ষা দিয়েছেন ভাই, এক ধন্যবাদ।